এবং এই যে গত কয়দিন আগে আমাদের উপদেষ্টা আসছে,
16 জুলাই 16 তারিখে
আমাদের উপদেষ্টা আসছে ফারুক আজম, উনি আমাদেরকে নিয়ে মিটিং করবে, উনি আমাদেরকে ডাকছে, আমরা শহীদ পরিবার, উনি আমাদেরকে ডাকছে, উনি আমাদের বাবার মতন।
ফারুক আজম।
উনি আমাদেরকে যে কথাগুলো বলছে এগুলো বলার বাইরে ভাই, আমরা নাকি 2 দিন পরে স্বামী ধরে চলে যাব।
এটা আমাদের নিয়ে উপহাস করে গেছেন উনি,
উনি আমাদেরকে এইভাবে প্রশ্নটা করলো। উনি হচ্ছে আমাদের বাবার মতন, উনি আমরা যদি ওনারে একবার না 1000 বারও যদি
এটা আমাদের নিয়ে উপহাস করে।
এটা আমাদেরকে জানাতেন, তখন আমরা প্রতিবাদ জানাতাম।
আমরা ওনাকে বিরক্ত করি, উনি এটা মাথায় ফাঁতি নিতে হবে, উনি বুঝতে হবে আমরা কিসের থেকে বলতেছি।
ভাতার বিষয়টা বলছে বিদায় উনি এরকম করে
আমরা
সবাই ছিল
বলেছে।
স্বামী হারাইছি, আমরা বুঝি আমাদের দুঃখ, আমাদের কষ্ট, আমাদের যন্ত্রণা, আমাদের ব্যথা আমরা বুঝতেছি।
একটা শহীদ ভাইয়ের
এই যে
উনি বলছে
ওয়াইফকে
স্যার এই কথাটা
টাকার জন্য
বিয়ে দেওয়া মানে সবাইকে বিয়ে
বলছে,
বাড়ি গেছে, আমরা বিচারের জন্য
দেওয়া।
এই যে উনি এই কথাটা বলছে, ওনার এই কথাটা কি বলা হয়েছে?
বলতেছি। তো আমি বলছি আমার টাকা লাগবে না, আমার আমার লাশ
নাহিদ ভাই আপনি বলেন।
দাঁড়া দাঁড়া, আমি ছিলাম ওখানে।
উনি বলতেছে তোমরা তো 2 দিন পরে একটা একটা বিয়ে করে জামাই নিয়ে চলে যাবা, তখন তোমাদের বাচ্চাদের কি হবে? আমি বলছি যে স্যার আমাদেরকে দিতে হবে না, আমাদের বাচ্চাদেরকে দেন। বাচ্চাদেরকে দিলে তো আমাদেরকে দিয়ে না, আমাদের বাচ্চাদেরকে দেন, আমাদের ছেলে মেয়ের দিকে দেখেন। উনি বলতেছে তুমি কিসের ভিতরে থাকো, তোমার ঘরে গন্ধ, তোমার বাসার সামনে বিশাল একটা ডাস্টবিন, তুমি 12,000 15,000 টাকা দিয়ে একটা ফ্ল্যাট নিতে পারো না? তা আমি যদি 60 জন মানুষ একটা ফ্ল্যাট যদি 15,000 টাকা দিয়ে নিই, আমার তো ইনকাম সোর্স করার মতন তো কেউ নাই, তা আমার 15,000 টাকা ভাড়া কে দিবে? উনি আমার বাসায় যেয়ে আমাকে অনেক ঘৃণা করছে। তো আমি ওনার কাছে দুইটা কথা বলার জন্য ওনার পাশে গেছি, ওনার পাশে গেছি, দুইটা কথা বলার জন্য সুযোগ নিয়েছি। উনি আমাকে এই উত্তরটা দিচ্ছে যে দুদিন পরে, তো প্রথমে বলছে যে এভাবে যে একটা গ্রুপ খোলা হয়েছে, এই ঢাকা কি হয় না হয় ওইখানের মেয়েরা তোদেরকে জানা, তোদের এখানে কি হয় না হয় গ্রুপে তোরা এটা জানাই দিস, তোদের কাজ হয়েছে এটা, তোদের কোনো কথা আমরা শুনবো না, আমি তোদের কোনো কথা শুনবো না, তোরা তো 2 দিন পর পর একটা জামাই ধরে চলে যাবি।
না, এটা বলে না, বলছে
এটা কোনো কথা?
এটা কোনো কথা হইলো আপনি বলেন?
চুপচাপ আমাদের একদম কথা বলবে না, আমাদের তোমরা জানার মতো অসভ্য মহিলা, তোমরা জানার মতো বিচার হবে জামাই নিতে।
এটা কোনো কথা হইলে আপনারা বলেন? আপনারা আমার কেউ আছেন ভাইয়ের মতন, কেউ আছেন বাবার মতন, কেউ আছেন আমার ছেলের মতন। আমার ছেলেরও 17 বছর শেষ, 18 চলতেছে। তাহলে উনি যে আমাদেরকে এই কথাটা বলছে, এই কথাটা হয়েছে নাহিদ ভাই আপনি বলেন, এই কথাটা হয়েছে? উনি আমাদেরকে সান্ত্বনা দিত, উনি আমাদেরকে বুঝাইতো, একবার না 1000 বার বুঝাইতো উনি, আমরা বুঝি নিতাম। তাহলে উনি যে এই কথাটা যে বলছে, এই কথাটা উনি আমাদের রক্তের উপরে বসি উনি লাখ লাখ কোটি কোটি টাকা গুনতেছে, আমাদের রক্তের সাথে উনি আজকে বেইমানি করছে। উনি কিভাবে একজন শহীদের স্ত্রীরও অপমানি করা এবং 10টা শহীদের স্ত্রীরও অপমানি করা একই কথা, বুঝছেন?
সবাইকে অপমানি করা। 842 জনের ফ্যামিলির ওয়াইফদেরকে এটা ইয়া করা, মানে এটা উনি ইয়া পাইতো কোথেকে, সেটার আমরা বিচার চাই।
উনি বলতেছে তোদের ব্যবসা হয়েছে, এটা কিছু হোক বা না হোক তোরা গ্রুপে বলি দেস, ওইখানে কিছু হোক বা না হোক এখানে গ্রুপে বলি দেস।
আমাদের বিয়ে দেওয়ার আমাদের ক্যারিয়ারটা আমরা বেছে নেব, ওনার ক্যারিয়ার বেছে নেওয়ার প্রয়োজন আসে না।
তাহলে চিন্তাটা করেন, ওনার কাছে গেছি আমরা সান্ত্বনার জন্য, উনি ওনার কাছে গেছি আমাদেরকে উনি একটা ভরসা দিবে, একটা সান্ত্বনা দিবে।
আমরা এরকম উপদেষ্টা চাই না, আমাদের দরকার নাই।
উনি আমাদেরকে বলতেছে কি আমরা একটা জামাই ধরে দুদিন পরে জন্য।
আমাদের হাজব্যান্ডের উপর দিয়ে আসি বসার পরে কেন এরকম তালবাহানা
বিচার নাই, কিছু নাই এখানে।
আমরা 2, 4, 5 বছর পরে ছেলে বিয়ে করাবো, উনি বলতেছে আমরা বিয়ে নিয়ে
চলাফেরা আমাদের
আচ্ছা, এটা আমরা আমাদের।
আমাদের।